আমি এই বাড়িতে আর থাকতে পারবো না, আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আয়।
কদিন আছে মা? তোমার মা আজকে না হোক কালকে মরেই তো যাবে।
মা, আমি আসি।
বাবা, আমি তোকে কতবার বলেছিলাম আমি এই বাড়িতে আর থাকতে পারবো না, আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আয়। তোর বউর সাথে আমার থাকার ইচ্ছাই নেই। আরে সারাদিন আমার সঙ্গে ঝগড়া করে, সারাদিন একটা কথা বলেই আমার কথা শুনে না। কি করবো আমি এই বাড়িতে থেকে? কি করবো? ওই তো এসে গেছে।
কি এসে গেছে, হ্যাঁ?
আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি।
আমার নামে বদনাম করা হচ্ছে না?
তাহলে কি করবো? পূজা করবো? পূজা করবো নাকি?
আমি আর জাস্ট এই ঘরে থাকতে পারবো না, টোটালি পারবো না। তোমার মা বোনের সাথে থাকতে পারবোই না। আমি বলে দিচ্ছি তোমাকে, তুমি আমার সাথে যাবে আমার বাপের বাড়ি?
কেন, কেন যাবে? কেন যাবে আমার ছেলে? কেন যাবে? আমার সাথে কথা বল, আমার ছেলে কেন যাবে?
দাদা, তুই দেখছিস কি করছে ও? মার সাথে ঝগড়া করছে, তুই কিছু বলতে পারছিস না?
কিছু বলিস না কেন তুই?
আমার নামে বদনাম করছে তোমার মা।
কেন করবো না?
করবে না মা।
কেন করবো না?
আরে, তোমাদের কি হাত পা নেই? হ্যাঁ, শুধু আমাকে অর্ডার দেওয়া? তুমি কি বিয়ের সময় বলেছিলে আমাকে?
আরে বিয়ে কেন করছিস তুই? কেন বিয়ে করছিস?
আমি চাকরানি নাকি এই ঘরের? বলো আমাকে।
মা, তোমার বন্ধ করো, প্লিজ।
তুমি একবার দেখেছো মা?
কি বন্ধ করবো, হ্যাঁ? আচ্ছা, বলো আমাকে। সারা দিন আমাকে অর্ডার দেওয়া কেন, হ্যাঁ?
আরে,
কি বলছো তুমি? দাঁড়া, দেখ কি বলছে ও। বলছে ও। আরে, একটা জল তো বড় খায় না।
আমাকে নিয়ে রেখে। আমি থাকতে পারবো না, পারবো না, আমি আর আমি আর থাকতে পারবো না।
আমি ওকে নিয়ে যাবো।
আমার ছেলে আমার সঙ্গে থাকবে।
বন্ধ করো।
দেখো, তোমার মা বোন মিলে আমার সাথে ঝগড়া করছে।
ভিতরে যাও, ভিতরে যাও।
বাবা বলছি, তুই কি করার জলদি কর, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, না হলে আমি মরে যাবো কিন্তু।
মা, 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 প্লিজ শান্ত হও, তুমি যাও, ভিতরে যাও, ভিতরে
তোর বউকে বল, আমি আর পারবো না এই বাড়িতে থাকতে।
আমার কথা না শুনে চলে গেছে, আমার কথা শুনেছে না ও, আমাকে ইগনোর করা, আবার ওর মার কথা শুনেছে। আমি কি করবো? ফোন করে কথা শোনাবো ওকে আমি। আমিও ছাড়ছি না বাবা এইভাবে। হ্যালো, কি? আমার কথা শুনলে না তো তুমি? আমার কথা না শুনে চলে যাওয়া না, আবার মার কথা শুনেছো তুমি ঠিক দাঁড়িয়ে। হ্যাঁ, মা কদিন বাঁচবে বলো আমাকে? কদিন আছে মা? তোমার মা আজকে না হোক কালকে মরেই তো যাবে। আর তোমার বোন, তোমার বোন তো বিয়ে হয়ে চলে যাবে, তখন তুমি কার সাথে থাকবে বলো? আমার সাথে থাকতে হবে তোমার, আর তখন আমি তোমাকে ছেড়ে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, কথা বলছো না, হ্যাঁ? আচ্ছা, আমাকে ইগনোর করছো তুমি, কথা বলবে না তুমি আমার সাথে? হ্যাঁ, শুনে রাখো, এই পৃথিবীতে কেউ আপন নয়, শুধু বউই আপন হয়। না হলে এক কাজ করো না তুমি, তুমি আমাকে বাপের বাড়ি রেখে আসো, আমি আর থাকতে পারছি না তোমার এই ঘরে।
হ্যালো, হ্যালো, আমার ফোন কাটা, আমাকে ইগনোর করছে ও। আমিও দেখে নেব।
রাহুল, কি হয়েছে তোর?
না, কিছু না।
ভালো করে মন দিয়ে কাজ কর।
হ্যাঁ।
বাবা, এসে গেছো? কি সিদ্ধান্ত নিলে? আমাকে আজকে নিয়ে রেখে আসবে তো?
হ্যাঁ।
বলছিস না কেন?
বল দাদা।
বল।
আমরা আর এই ঘরে থাকতে পারবো না।
পারবো না আমি।
তুই আমাকে আর মাকে কোথাও দিয়ে আস।
চলে এসেছো? চলো, আমি ব্যাগ ট্যাগ প্যাক করে রেখেছি, বাপের বাড়ি যাবো।
কোথায় যাবে? কোথায় যাবে আমার ছেলে? আমার ছেলে কেন যাবে?
আরে ও আপনার ছেলে রয়েছে না তো এখন?
কে বলছে আমার ছেলে না? আমার ছেলে, আমার ছেলে কোথায় যাবে না?
স্বামী।
দাদা, দেখছিস তুই কি বলছো?
কি বলছি?
কি বলছি মানে?
যা সত্য তা বলছি। ও
বৌমা, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি কিন্তু।
হ্যাঁ? আমার গায়ে হাত তোলা?
হ্যাঁ।
এত বড় সাহস!
হ্যাঁ, এত বড় সাহস!
হ্যাঁ? বুড়ি, বুড়ি!
তোকে মারার অধিকার আমার আছে। আমি মারবো।
আমাকে মারার অধিকার কে দিয়েছে?
কে দিয়েছে?
কে বলেছে?
দাদা, দেখেছিস কি বলছে ও তোর বউ?
কে বলেছে আমাকে মারার
চুপ করো! চুপ করো। চুপ করো মা, চুপ করো। কি চলছে? হচ্ছেটা কি? অফিস যাওয়ার সময় তোমাদের ঝগড়া শুনে গেছি। অফিস আর আস্তা অফিস তুমি আমাকে কাজ করতে দিলে না। হ্যাঁ? ঘরে আসার সময় ভাবছিলাম যে না, সারাদিন গেছে যেমন তেমন, ঘরে এসে একটু রেস্ট করবো, একটু আরামসে থাকবো, একটু শান্তি করবো, কিন্তু না, তাও দেখছি আমার কপালে নেই। ঘরের দুয়ারটুকু ভালো করে ক্রস করতে পারলাম না আমি। কি, আমি কি মেশিন? আমি কি মেশিন? পুরো দিন গাধার মতন খাটবো, তারপরে ঘরে এসে আমার কপালে একটুকু শান্তি নেই। হ্যাঁ, ঘরে এসে তোমাদের ঝগড়া। মা, তুমি তোমার বুকে একবার হাত রেখে বলো, আমি কি কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম? কখনো তোমার অসম্মান করেছিলাম? কখনো? বনু, তুই বল, তুই যখন যা চেয়েছিস আমি তোকে এনে দিয়েছি, কখনো না বলিনি রে। কিন্তু তুই তোর দাদার দুঃখ বুঝেছিলি? বুঝেছিস?
মা, ক্লাস 10-এ যখন ছিলাম, বাবা আমাদের ফেলে চলে গেছিল। তারপর আমি পুরো সংসারটা আমি সামলিয়েছিলাম। কখনো কাউকে কোনো অভাব বুঝতে দিইনি। যখন যা চাইছিলে আমি সব দিয়েছিলাম। আমি যদি তোমাদের বুঝতে পারি, আমি যদি তোমাদের সব দায়িত্ব যদি বুঝে মেনে নিতে পারি, তোমরা কেন পারো না মা? আর এই প্রশ্নটা আমি তোমার কাছ থেকে চাই। তুমি তো আমাকে জন্ম দিয়েছিলে না মা? 9 মাস 10 দিন তোমার গর্ভে ধরে আমাকে জন্ম দিয়েছিলে। তুমি আমার কষ্টটুকু বুঝলে না। তাহলে আমি এর কাছ থেকে আশা রাখছি? এ তো পরের ঘর থেকে এসছে মা, তুমি তোমার জন্মদাতা মা। এটুকু একটা সন্তান ওর মার কাছ থেকে আশা রাখতে পারে না? আজ ছেলেদের হার্ট অ্যাটাকের সংখ্যা বেশি কেন? এই ঘরের তোমাদের ঝঞ্ঝালের জন্য। কেন কোনো মেয়েদের হার্ট অ্যাটাক হয় না? হয়, কিন্তু কম সংখ্যায় হয়। কেন ছেলেদেরই হয় বেশিরভাগ মা? তুমি চাও তুমি তোমার সন্তানকে হারিয়ে ফেলতে? চাও তুমি? যদি চাও তোমরা বলে দাও। তুই চাস? তুমি চাও? তাহলে কেন? তোমার তো ঘরে তোমার মা আছে। তোমার মা কি কখনো তোমাকে কোনো কথা বলেনি? তুমি তো মেনে সহ্য করে গিয়েছিলে তো। তাহলে শাশুড়ি না ভেবে মা মানো। তুমি মার মতন দেখো। আর মা, তোমারও তো মেয়ে আছে। তুমি কি ওকে সহ্য করছো না? তাহলে ও এক দুটো কথা বলেই ফেললো, তুমি তো মেনে নিতে পারতে মা। ওকে তুমি মেয়ের মতন দেখতে পারতে। তাহলে তো এইখানেই সব ঝগড়ার সমাধান হয়ে যেত। আরে, অফিসের প্রেশার, বসের টেনশন, বেতনের টেনশন, লোনের টেনশন, ঘরেও টেনশন। কোথায় যাব? কোথায় গেলে শান্তি পাবো? এমন একদিন আসবে মা, যেদিন আমি ঘুমোবো ঠিকই, কিন্তু সকাল হওয়ার পরে ছেলের মুখ আর দেখতে পারবে না।
না।
স্নেহাকে বিয়ে দিয়েছি, তার ঋণ এখন আমি শোধ করছি। কোনোদিনও তো উফ বলে করলাম না। এই ঘরের সমস্ত ভার একাই সহ্য করছি, তাও তো তোমাদের কাছে এসে কোনোদিন কিছু বললাম না। তাহলে তোমরা কেন আমায় বুঝতে চাও না? কেন?
আমার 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 শান্তি পাওয়ার কোনো জায়গাই পাচ্ছি না আমি খুঁজে। যে মার কাছে এসে বসে দু তিনটা কথা বলবো, শান্তি পাবো, মার কুলে শোবো, তারটুকু আমার অধিকার নেই নাকি মা? তুমি চাও মা তোমার ছেলেকে শেষ দেখা দেখতে? যদি চাও তোমরা বলো, আমি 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 এখনই চলে যাচ্ছি।
না।
একটা কথা জানো মা, ছেলেদেরও মন আছে, ছেলেরাও আঘাত পায়, আমাদেরও মনে ব্যথা হয় মা, আমাদেরও শান্তি চাই।
কোথায় যাচ্ছ? যাবে না। কোথায়?